তুমি বেবি চিপস নিচে ফেলে দিলা? বেবি নাও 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 নাও, আর একটু নাও, পাখির বাসা। ঠান্ডা পানি দিয়ে গোসল করাবো। আল্লাহ, আসসালামু আলাইকুম বাবা, তোমার আজকে পরীক্ষা। নাও নাও তোমার বক্স, পেন্সিল বক্স। দেখো তোমার জন্য কতগুলা পেন্সিল নিছি, নতুন নতুন পেন্সিল নিছি। তুমি দেখো, সুন্দর করে পরীক্ষায় লিখবা, ঠিক আছে?
আমি তো দেখিনি।
এতদিন ঘোরাঘুরি
তো এইটুক কেন আর নাই এর ভিতরে?
আছে, অনেক বড়, দেখো পিছনে রাবারও আছে। রেখে দাও, রেখে দাও, আটকাও।
পাই তো দুইটা মাত্র।
রাইহাও আসছে ভাইয়ার পরীক্ষায়। তুমিও পরীক্ষা দিবা নাকি মা? রাইহা পরীক্ষা দিবে না, তোমাকে এবার মাদ্রাসায় ভর্তি করাই দিব, ঠিক আছে?
না, আমি করবো না।
করবা না ভর্তি?
না,
আচ্ছা ঠিক আছে। আজকে রায়ানের পরীক্ষা। বাবা তোমার প্রিপারেশন কেমন? ভালো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা একসঙ্গে যাই।
ঘুমিয়ে গেছে।
রায়ান তুমি পরীক্ষা দিয়ে চলে আসছো, পরীক্ষা কেমন আর হয়েছে বলো?
ভালো।
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, আজকে অল্প একটু পরীক্ষা হয়েছে কা?
হ্যাঁ, তোমার তো 100 মার্কের পরীক্ষা, তুমি যে বললে হাত ব্যথা হয়ে যাবে। রায়ান কি লিখছে পরীক্ষায় এখন সেটা দেখব। হ্যাঁ, একটা চিপস মুখে আবার হাতে। ভেবিকে কেমন দেখা যাচ্ছে। আরেকজন আবার কেক খুলতেছে। শোনো, খাওয়া দাওয়া পরে আগে বলো তুমি কেমন পরীক্ষা দিয়েছো, এগুলা আমাকে বলতে হবে যে কি কি লিখছো।
হ্যাঁ,
বলো তো কি কি লিখছো? তোমাকে কি ধরছিল বাবা?
রজা, রজা, ওয়াও দাল, জাল,
হ্যাঁ, তারপর? মাশাআল্লাহ। হামজা,
হামজা ইয়া,
হামজা,
হামজা আইন গইন,
হ্যাঁ গুড। তারপর তো
ত জ, ত জ আইন গইন ফা কফ
এখানে
কাফ না লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আর আলিফ থেকে দত পর্যন্ত লিখছো তুমি, মাশাআল্লাহ।
এখানে
আর এগুলা সব লিখছো?
আবার আমি লিখতেছি তাও হুজুর আমার পিঠানো দিছে।
কোন হুজুর?
ওই যে ইংলিশ হুজুর দেখুন মোটরসাইকেলে উড়ে গেল না মাদ্রাসায় যে
তাই কেন হুজুর এরকম করলো? দেখি এখানে তুমি ওই যে তামিজের হরফ 6টি লিখছো তো, তারপর এখানে কি হবে?
আমি লিখতেছি ততা জজা
জ জাল, তারপর
সব
মাশাআল্লাহ। আলিফ বা র, এখানে কোনটা ধরছিল তোমাকে?
সবগুলোই ধরেছিল।
আলিফে কি?
আলিফা আল্লাহ একটাই পড়েছিল, আর পড়ায়নি, একটাই।
আল্লাহ আমার, বলো কি বলছিলে?
আল্লাহ আমার রব, এ রবি আর আমার সব, আর বলিনি, কিছু বলিনি, আর একটাই।
মাশাআল্লাহ, রায়ান অনেক ভালো পরীক্ষা দিয়েছে। রায়ানের জন্য তো গিফট হবে। রায়ান রাইহাকে ঘুরতে নিয়ে যাব।
ঘুরতে নিয়ে যাবার
ও এই কেকটাই তোমার গিফট? আমার বাবা কত ভালো, ছোট গিফটেই খুশি হয়ে যায় রাইয়ান, তাই না বাবা? ঠিক আছে, এখন কালকের পরীক্ষার প্রিপারেশন নিতে হবে আবার। কালকে তোমার ইংরেজি পরীক্ষা আছে, আজকে আরবি পরীক্ষা হয়েছে, তরিকায়ে তালিম। কি অবস্থা বাবা, পড়তে পড়তে কি কি মনে হচ্ছে, টায়ার্ড হয়ে যাচ্ছে?
না, পড়তে পড়তে ভালো হয়েছে।
ও রায়ানের পড়াশোনা ভালো লাগে, দেখছো মা, ভাইয়া কত গুড বয়। রায়ান রাইহা তোমরা দুজন এখানে কি করতেছো?
আমি দেখতেছি সাইন বাইরে।
ও হ্যাঁ, তোমরা বন্ধুদের দেখতেছো এখান থেকে?
এটা আম্মু, এটা কে? এটা আমার, আমি এটা আমার বন্ধু। এই দেখ,
ওই দেখো সাইকেল চালাচ্ছে। ও
আমি ওর মতো রোদে সাইকেল চালাতে পারবো,
কিন্তু রোডে যে অনেক গাড়ি, যদি তুমি ব্যথা পাও।
তো যাচ্ছে, আমি সাইডে এক জায়গা টিং টিং দিব, হ্যাঁ
টিং টিং দিবা। আচ্ছা এখন আমরা গেম খেলবো, আসো আসো আসো।
ঠিক আছে।
এগুলো জুতা কে পরবে, রায়ান নাকি রাইহা? রায়ান একটা পরবে। এগুলো তোমার?
আমার এখন আমার 6 বছর।
ও এগুলো জুতো পরলে আর পায়ে শীত লাগবে না, তাই না? রাইহা আসো তো দেখি তোমাকে আম্মু, রাইহা আসো তোমাকে আমার হিজাব পরাই দেই, দেখি কেমন হয়।
দুনিয়া শীত। না না,
সুন্দর হবে, আসো আসো। রাইহা বেবিকে এখন আম্মুর হিজাব পরাই দিব, দেখি। মাশাআল্লাহ।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও ভাইয়া চুল ঠিক করে দিই। মাশাআল্লাহ, বেবির তো হিজাব বোরখার মতো হয়ে গেছে। কি খুলবা? রায়ান রাইহা দেখছো? আরে তুমি বেবিকে কোলে নিতে পারো? আসো এদিকে আসো। কেন মা, তোমাকে তো ভাইয়া কোলে নিচ্ছিল। বেবিকে তো একটা খরগোশের মতো লাগতেছে। বেবি হাত দুইটা উঁচা করো তো, এবার ভাইয়াকে ভয় দেখাও, তোমাকে ধরতে আসতেছে বেবি। হয়েছে হয়েছে, খোলো এবার।
না
যাচ্ছে।
আমার পাখির বাসা নিব।
পাখির বাসা নিব? কোথায় পাখির বাসা? রাইহা তুমিও নিবা? এখন পাখির বাসাটা কিভাবে পারবো আমি তো জানি না।
আমি চেন রাখি।
এই চেয়ার, আল্লাহ আমার বোরখা সব কিছু ফেলে দিল। ওগুলো আগে ঠিক করো, ওগুলো ঠিক করে খাটে উঠায় রাখো, তারপর তুমি উঠাও, তুমি উঠাও।
তুমি
ঠিক করে রাখতে বলছিলাম। আস্তে, চেয়ারও পড়বে পরে তুমিও পড়বে। দেখি রায়ান কি পারবে চেয়ার দিয়ে পাখির বাসা পাততে। আল্লাহ আল্লাহ, গাড়ি মানে সোজা করো। হ্যাঁ, তাও তুমি মনে হয় পারবা না। পারবা? শিওর? দেখি পারো।
শিওর না,
দেখি। ইয়ে তা পারে না। দাও আমি পারতেছি, সরো।
না
আমি পারবো? দাঁড়াও আমি পেরে দিই। ও পাখির বাসা, পাখির বাসার ভিতর আবার লাইট আছে। তোমার পাখি কই? পাখি রেখে দিব এর ভিতর। একটা ছোট কিউট পাখি থাকলে আমরা এটা পাখির বাসা বানাইতাম, তাই না বাবা?
লাইট আছে কি জন্য? ওরা যে এখানে ঘুমাবে,
রাতে ভয় পাবে সেজন্য লাইট দিছে বাবা।
দেখি।
দেখো লাইট আছে। নাও এটা এখন আমরা ঝুলাই রাখবো। কোথায় ঝুলাই রাখবো? এখানে পাখি আসবে তাহলে। এটা বেলকনিতে ঝুলাই রাখতে হবে রায়ান, তাহলে এর ভিতর পাখি এসে ঢুকবে। চলো
তখন এর ভিতরে পাখির বাসায় যাবে।
চলো চলো আমরা বেলকনিতে রেখে দিই। আসো, দাদুর বেলকনিতে রেখে দিবা?
আমরা তো দিনাজ অনেক আগে নিয়ে ছুটে আমরা পাখির বাসায় দেখতে দিলে না, রাজি আঙ্কেল ভাঙছে তখন পাখির বাসা পেয়েছে।
হ্যাঁ ঠিক বলেছো। নাও এটা তুমি হাতে নাও। চলো এটা এখন,
এর মধ্যে চার্জার কে?
তাই তো, এটা খুলে ফেলো। চলো এটা এখন কোথায় দিবা সেটা বলো আগে।
এই যে
দাদুর বেলকনিতে অনেক পাখি আসে, এখানে দাও। আসো,
অনেক অনেক অনেক।
পচা কথা বললে হবে না। দাঁড়াও, চলো চলো।
ওদের বাসায় নাকি পাখি আসতেছে, আমাদের বাসায় আসতেছে না কেন?
কোথায় ওদের বাসার পাখি?
ওই যে কালো কালোটা ওই যে পড়লো নিচে,
আসবে আসবে, তুমি এখানে রেখে দাও। এই দাদুর বেলকনিতে অনেক পাখি আসে, রেখে দাও রেখে দাও। হ্যাঁ এখানে রাখো, এসে তখন পাখি এখানে ঢুকবে, পাখি এখানে থাকবে রাতে এসে
ঘুমাবে কোন জায়গায়?
ওখানেই ঘুমাবে। আসো চলো, পাখিকে বাসা দিয়ে দেওয়া হয়ে গেছে, চলো।
পরে
এখান দিয়ে চুপি চুপি দেখো পাখি এসে ওর মধ্যে ঢুকে নাকি, ঠিক আছে? চুপি চুপি দেখো, কথা বলবা না কিন্তু। তো পুরো খরগোশের মতো দেখা যাচ্ছে। দেখি দেখি দেখি, আসো এদিকে আসো, তোমাদের দুজনের জন্য একটা গিফট আছে, এদিকে আসো। রায়ান রাইহা দেখো কত বড় চিপস, এর ভিতর অনেক বড় চিপস আছে। এখানে একটা পান্ডাও আছে, রেইনবো।
এটা খুলে
ও দেখি রায়ানের কত বড় চিপস বের হবে।
রেমবো।
ওয়াও, রেইনবো চিপস বেরোচ্ছে। রায়ানের চিপসটা নিচে পড়ে গিয়ে ভেঙে গেছে। এই তো একটা বড় লাঠির মতো হয়ে গেছে। কি বাবা, মজা আছে?
ইয়ামো না, খুলে দাও।
হ্যাঁ মজা নেই?
খাবো না।
এই যে এখন আর খাবে না।
যা।
মা একটু একটু করে বের করো আর খাও, ঠিক আছে?
হুম হুম
মজা। এই যে রাইহা বেবি মজা মজা করে খাচ্ছে।
আম্মু তিনি
রায়ান, আমরা এখন ছাদে গোসল করব। তোমার হাতে এটা কি লোশন?
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ, লোশন গোসলের পর দিতে হবে, তারপরও তুমি দিছো মুখে। আমরা এখন ছাদে গোসল করব।
আমি হলো কি 10 বার দিচ্ছি।
ওই যে তোমার মুখে এখনো লেগে আছে। ময়লা গেলে মানুষ দেয়, গোসল করার পর পরিষ্কার করে তারপর লোশন দিতে হয়। মা তুমি এগুলো নিয়ে দাঁড়ায় আছো কেন?
বেবি তো দিচ্ছে। এগুলো করবো না,
ও ওগুলো পরে গোসল করতে হবে তাই না?
এগুলো এখন সুন্দর জামা এখন খুলবো না, গোসল করবো না।
তাই? হ্যাঁ ঠিক বলেছো। চলো তো দেখে দেখো তো পানিটা ভরে গেল নাকি, তাড়াতাড়ি দেখে আসো। পানিটা ভরে গেলে বন্ধ করে দাও। না না ভর্তি হয়নি, আরো ভর্তি হবে, আরো ভর্তি হবে। নাও পানি নাও, বন্ধ করো। চলো রায়ান রাইহাকে আজকে ঠান্ডা দিব, ঠান্ডা পানি দিয়ে গোসল করাবো।
বেবিকে গোসল করে দিই।
হ্যাঁ
আমি একা গেছি, এই বাসায় গোসল করাই।
উপরে যাও, উপরে। ওখানে এই পাশ থেকে দাও, আমি দাও, আমি বেবির গায়ে দিব, দাও। আরে আরে বেবির পায়ে পানি দিছে। আল্লাহ, বেবির গায়ে যায়নি, আমার কাছে দাও, দাও বেবি, তোমার গায়ে এখন পানি দিব।
দাঁড়াও,
নিচে নামো, আসো আসো, নিচে নামো, গোসল করে দিয়ে আসো। তুমি ওখানে উঠে আসো কেন? মানে গোসল করবে না ঠান্ডা পানি দিয়ে, সেজন্য ওখানে উঠে বসে আছে। নিচে নামো।
আমি এটাতে গোসল করব।
আরে রায়ান আবার পানি নিয়ে আসছে। বেবি নিচে নামতিছে, বেবি গোসল করবে, থাক দিতে হবে না, তোমার মাথায় দাও।
ঠিক আছে।
কি ঠান্ডা। আল্লাহ, নাও গায়ে পানি দাও। রেডি 1 2 3 গো। দাও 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 দাও, গায়ে পানি দাও। ইয়ে বেবি আসো, এবার তোমার গায়ে দেই মা। আল্লাহ হয়েছে, এবার দাও, এবার আমাকে দাও, অনেক দিছো তুমি, দাও আমি দিই এবার। দেখি মা, দেখি, সোজা হও, সোজা হও।
আমি
কি মা কি তোমার তো জামাই ভেজে। কি হয়েছে, ঠান্ডা লাগতেছে? হয়েছে হয়েছে, গোসল শেষ শেষ। তোমার গায়ে পানি দাও। কি বাবা শান্তি? রায়ান রাইহার কি গোসল শেষ?
হ্যাঁ,
রায়ান রাইহার গোসল শেষ, এখন আমরা লোশন দিব।
আমাকে বেশি দাও,
তুমি একবার নিছো রায়ান।
আমাকে
হয়েছে। তোমাকে একটু দিতে হবে।
বেবির মতন হয়েছে
না এবার এগুলা কোথায় দিবা?
মুখে।
হাতেও দিও, দেখি হাতটা উঠাও। তোমাকে তো আমি দিয়ে দিলাম একবার। মুখে দাও এবার। বেশি হয়ে গেল তো, তুমিও দাও। দেখি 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 তোমার মুখের কি অবস্থা হয়ে গেল বাবা, বেশি দিয়ে ফেলছো তো। দেখি হয়েছে, দেখি হাতে। এবার ঠিক আছে, গুড। দাও, হ্যাঁ ভালো করে হাতে দাও। এখানে দাও। গুড গুড, তুমি তো শিখে গেছো মা।
এখানে
দেখি একটু মুখে দিই। ফ্রেশ শেষ, গোসল করা শেষ, লোশন দেওয়া শেষ। এবার আমরা খাবার খাবো, তাই না? রোদে বসে খাবা? ঠিক আছে।
পাবো না।
রায়ান তুমি কি করতেছো বাবা? আজকে রোদে বসে খাবার খাচ্ছ? ভাত মাখাই দিতে হবে। রায়ান আজকে কি দিয়ে ভাত খাচ্ছে দেখি তো। মাছ আর লাউ দিয়ে, সাথে আবার লেবুও নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
গুড। আর রাইহা কোথায় গেল?
রাইহা নিচে।
রাইহা তাড়াতাড়ি আসো। বিসমিল্লাহ ওয়ালা বারিকাতুল্লাহ বলে খাও বাবা।
মা দেখো আমি
তুমি শুধু লেবু খাচ্ছ কেন মা? ভাত দিয়ে খাও, মজা লাগবে তাহলে। কেমন হয়েছে বাবা?
এত গরম খাবোই না আমি।
কিন্তু কেমন হয়েছে? মজা হয়েছে অনেক?
না
তা তুমি মিথ্যা কথা বলতেছো।
এত গরম কে?
একটু গরম তো, একটু পর ঠান্ডা হয়ে যাবে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। রায়ানের এখন সবজি ভাত অনেক পছন্দ, তাই না? আসো মা, তোমার ভাতটাও মাখিয়ে দিই, আসো। এটা হচ্ছে রাইহা বেবির ভাত। বসো বসো মা, বসো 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 বসো। দাও লেবু দেই, দাও। শুধু মানুষ লেবুর রস খায়?
তো
দেখি একবার খেয়ে হয় দেখি।
এইটুকু।
রায়ান রাইহা তোমরা কি এটা কাটবা?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, কি বের হবে মা? টুইঙ্কেল। এর ভিতর কি কি আছে আর রায়ান?
টুইঙ্কেল অরেঞ্জ।
আর কি আছে এর ভিতর? ওয়াও, তরমুজও আছে। প্রথমে প্রিন্সেসটা খুলে ফেলি। প্রিন্সেসটা বেবির ওই ব্যান্ডে লাগাই দিব, ঠিক আছে? এটা নষ্ট করা যাবে না প্রিন্সেস, এটা বেবির মতো একটা পুতুল। বেবি টান দাও, খুলতে যাচ্ছে না।
আরে এটা কাটতে কইছি।
না থাক, আমরা এখন এই প্রজাপতিটা কি কাটি, মাথা অল্প একটু কাটলেই হবে। আল্লাহ কষ্ট লাগতেছে আমার ওর পাখাগুলা কাটতে, ও কষ্ট পাবে না?
না
বেবি ও যদি কান্না করে কাটবো?
দাও
বেবিরও মন খারাপ হচ্ছে। আজকে আমরা রাইহার ব্যান্ডের সেই প্রজাপতি
কাটো,
কেটে ফেলতেছি, প্রিন্সেসের পাখনা কেটে ফেলতেছি,
এই কাটতে বলছি কিন্তু।
কেটে ফেললাম। বের করো, ইয়ে দাঁড়াও, হাত দাও, হাত দাও।
না এটা আরেকটু,
এই একটা বাটি নিয়ে আসো, যাও না তো এগুলো নষ্ট হবে। একটা বাটি নিয়ে আসো, যাও।
এটা কাটো আরেকটু।
আর একটু কাটতে হবে না, তুমি বাটি নিয়ে আসো আগে।
না হবে না,
একটু হাতে দিই বেবি। ওয়াও কি সুন্দর সুন্দর টুইঙ্কেল। তোমাকে একটা টিপ পরাই দিই এগুলা দিয়ে, দেখি টুইঙ্কেল দিয়ে বেবিকে এখন একটা টিপ পরাই দিব। দাঁড়াও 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 রায়ান, এখন ঢালবা না। দেখি, ওয়াও খুব সুন্দর হয়েছে, অনেক কিউট দেখা যাচ্ছে। বেবিকে টিপ পরাই দিছি রায়ান।
আমি খুলে
বের করতিস?
তুমি এটা বের করে দাও, এটা কাটতে হবে।
না কাটতে হবে না, তুমি পারতিস না।
দেখতে
আরো একটু কাটতে হবে,
হ্যাঁ কাটি
কাটো। পারবে না তুমি, ধরো এটা, ধরো এটা, ধরো। আবার নাকি আর একটু পাখা কাটতে হবে।
এখান থেকে কে? হ্যাঁ হইছে।
আল্লাহ এবার সব পড়ে যাবে। বেবি মাথাটা সরো।
হ্যাঁ
ইয়েস, ওয়াও, এগুলোর সাথে যদি একটু ক্লে দেওয়া হয়তো আরো সুন্দর লাগতো। কি সুন্দর চিকচিক করতেছে শুধু দেখো।
খেলে দাও, আমি তো খেলে দিবা, খেলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আলোতে আসি। এর সাথে যদি ক্লে মিক্স করা হইতো চিকচিক করতো। ওয়াও
তম্বুজ তম্বুজ।
দেখছো?
এই তুমি দিচ্ছ কেন? বলো।
ওয়াও, দেখি এখান থেকে তরমুজ বের করো তো বাবা।
তম্বুজ।
দেখি তরমুজ কোথায়, দাও আমার হাতে দাও।
ওই তম্বুজের মধ্যে নাই।
এই যে তরমুজ,
আলা বড় তম্বুজ যে ছিল এর মধ্যে।
হ্যাঁ এই যে আছে,
কই
এই যে,
বড় তরমুজ নাকি ছোট তরমুজ? বড় তরমুজ।
এই যে এটা তো স্ট্রবেরি,
এ ভাই বড় তরমুজ কই?
বড় তরমুজের মধ্যে ছিল না।
এই যে এটা কি?
ও এইটা বড় তরমুজ, এটা তো বের হচ্ছে না।
হ্যাঁ
হবে না। প্রজাপতির দুইটা পাখনাই ভেঙে গেছে রায়ান। এবার এখন একটা তরমুজ বের হবে, বড় তরমুজ বের হইছে, এই যে নাও।
বড় তরমুজ নাকি?
এটা কি তোর? দেখো তোমার জন্য একটা গিফট আছে, চিপস। দেখি রাইহা কি চিপস নিতে পারবে? লাভ দাও, লাভ দাও, দেখি তো নিতে পারবে নাকি। রায়ান তুমি বেবিকে হেল্প করো, একটু কোলে নাও, তাহলে বেবি নিতে পারবে।
তো তুমি এটা ধরো।
হ্যাঁ দেখি এবার কি বেবি নিতে পারবে নাকি।
তুমি তো কোলে না, তুমি আমার কোলে দিতে, আমার কোলে দিয়ে দাও।
বেবি নাও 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 নাও, আর একটুর জন্য বেবি পারতেছে না, পেরে যাবো, নাও।
না
আল্লাহ, মিশন ফেল, এটা কোনো কথা? বেবি তুমি লাভ দাও, একটু লাভ দাও, আমি হচ্ছে নিচ করে ধরতেছি। রায়ান তুমি পেরে দিচ্ছ কেন? তুমি পেরে দিলে হবে না, চিটিং। বেবিরটা বেবির পারতে হবে। দাঁড়াও আমি বেবিরটা নিচ করে ধরতেছি, তুমি নিচ করে ধরো।
তুমি এটা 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 আরেকটা নিস দাও।
আর একটু নিচ তো এটা হচ্ছে না।
এই
রাইহা তুমি তো গেমে জিতে গেছো, কেমন লাগতেছে মা তোমার? অবশেষে রাইহা চিপস পেয়েছে। এটা এখানে রাখবো, এবার নিতে পারে নাকি? রায়ান আসো। আরে রায়ান তো চোখ বন্ধ করেই নিতে পারবে, দেখি নাও তো। আচ্ছা নাও নাও নাও, আর উঁচা করবো না, নাও। এই রায়ান তো পেরে গেল, পেরে গেল, পেরে গেল। তুমি কিভাবে পেরে গেলাম? Thank you.
baby এটা Baby
এইটাও বেবি, এটা আমি নেই বাবা। কি হয়েছে বাবা? তুমি বেবি চিপস নিয়ে নিছো? আল্লাহ আল্লাহ, ফেলে দিচ্ছ কেন নিচে? তুমি বেবি চিপস নিচে ফেলে দিলা? সি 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 সি, কেন ফেলে দিস না, দিস না। তোমাকে কি আমি এই কাজ করতে বলছিলাম? হ্যাঁ
ফেলে দিছি একটা ছুড়ে অনেক
আল্লাহ, দেখো তো বেবি কয়টা চিপস আছে আর। আর ও আচ্ছা, আমারগুলো সব তোমাকে দিয়ে দিব, কান্না করিও না। রায়ান তুমি এটা কি দুষ্টুমি করলা? বেবিগুলো চিপসগুলো নিচে ফেলে দিলা। থাক মা থাক, কান্না করিও না, থাক। দেখি আমার চিপসটা কই, বেবিকে দিব আমার চিপসটা। মা নাও।
আমার চিত্তে বেবি কি দিবে কেন? তোমার তুমি খাও
না আমি খাবো না, তুমি বেবি চিপসগুলো সব ফেলে দিলা, এখন বেবি কান্না করতেছে। আল্লাহ রায়ান আমি খাবো বাবা, ওইটা দিও না ফেলে। তুমি এরকম করতেছো কেন?
খাও।
খাও মা, খুশি এবার?
এটা তুমি বেবিকে দিচ্ছি।
অল্প কয়টা আছে, দেয়া না খাবো। ইয়ামি। রায়ানের সাথে এখন একটা গেম খেলা হবে। রায়ান এই পুঁতিটা এখানে নিয়ে আসবে, তাহলে রায়ানের জন্য একটা চকলেট গিফট আছে। রায়ান কি পারবে গেমে উইন হইতে? দেখি তো। রায়ান চিটিং করে গেম জিতে গেছে। নেন আপনার চকলেট। এটা কোনো কথা? দাও চকলেট খুলে দেই, দাও।
নাও,
এটা তোমার চকলেট।
এটা আমার চকলেট। দেখি খোলো তো কেমন দেখতে। ও মা, পুঁতিটা পড়ে গেছে, দাও দেখি রায়ানের চকলেটটা কেমন দেখতে।
খাবো না মা চকলেট।
ওয়াও,
একদম কমা না, একদম কমা না আমার চকলেট।
এতগুলা হার্ট। দেখি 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 কয়টা হার্ট আছে এখানে। এতগুলা লাভ রায়ান, তোমার মধ্যে তো অনেক লাভ। গণো তো কয়টা লাভ।
আমি লাভগুলো খেয়ে ফেলবো।
আচ্ছা খেয়ে আগে গণি তো কয়টা লাভ আছে এখানে। দেখি কয়টা লাভ আছে। বেবি দেখো কত সুন্দর ভাইয়ার চকলেটটা।
না
দাঁড়াও দেখি কয়টা লাভ আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। দুইটা আমাকে আর বেবিকে একটা একটা দাও লাভ।
না।
এরকম করতে হয়, দাও একটা একটা করে দাও, বেবিকে একটা আমাকে একটা।
না। না
এরকম করতেছো কেন তুমি?
না, দিব না।
দাও বাবা। হ্যাঁ দাও।
ঠিক আছে দিচ্ছি। বেবির একটা, তোমার একটা।
হ্যাঁ ভালো করে ভাঙবো, এই যে এইভাবে ভাঙতে হয়।
হ্যাঁ নাও বেবি।
ওয়াও বেবি তুমি কোনটা নিবা? এটা আমার। মজা তো রায়ান, তোমার চকলেটটা তো অনেক মজা। মানে তোমার চকলেট খোলো তো দেখি বেবিরটা কিরকম। বেবিরটাতে কি লাভ আছে? বেবিরটা তো প্লেন। ওয়াও, বেবিরটাতে গাড়ির মতো বিল্ডিং। নাও এটা ভাইয়াকে দাও, দাও।
আমি বেবিকে বেশি দিয়েছি, বেবি আমাকে কমতে দিছে।
তুমি বেবিকে বেশিটা দিছিলা কই?
ওই যে দিয়েছে, তোমার হাতে যে দিলাম, তুমি বেবিকে দিল।
আচ্ছা বেবি পরে তুমি আবার ভাইয়াকে অল্প একটু দিও, ঠিক আছে? আর অল্প, আর অল্প একটু। অত বড় কেন? ভাইয়া কি তোমাকে এত বড় দিছে? নাও তুমি অল্প একটু দিছো, বেবিও তোমাকে অল্প।
কেন বেবি এত বড় দিলে কি সমস্যা? ভেঙে দিল কে?
তা বেবি খাবে না? তুমি তো অনেক বড় চকলেট খাইলা। কি চালাক, সারাদিন বেবির সাথে চিটিং করে। বেবি তুমি ব্যথা খাবা, সরো মা। দাঁড়াও, একে অনেক জোরে দোল দিতে হবে রায়ানকে। দোল দোল দোল। তুমি দোল খেতে থাকো, আমি চলে গেলাম। Tata, bye bye. বাবা
পাখির বাড়িতে পাখি দেখতে চলে দেখে।
চলো তো দেখি সত্যি সত্যি ঢুকছে নাকি। চলো।
এখনো ঢুকোনি।
ঢোকেনি, রাতে ঢুকবে, রাতে রাতে।
আমার এগুলো একটু উঁচা করে দিই, পাখির জায়গা।
লাইট দিতে হবে।